জয় জগন্নাথ জিউ কি।
মহিষাদল রথের মেলা আমাদের প্রাণের মেলা। এই মেলা
অপেক্ষার মাত্র কয়েক ঘন্টা, আর কয়েক ঘন্টা পরেই কিন্তু কি হবে বুঝতেই পারছেন। আর কয়েক ঘন্টা পরেই কিন্তু ঐতিহাসিক মহিষাদল মানে সকলের আপনাদের সবার আবেগের এই রথ কিন্তু চলা শুরু করবে এবং এই রথকে ঘিরে যে আলাদা একটা ঐতিহ্য আছে। আপনারা সবাই জানেন যে ভারতবর্ষে পুরী এবং মাহেশের রথের পরেই কিন্তু মহিষাদলের এই রথ প্রায় 250 বছরেরও বেশি পুরনো রথ কিন্তু বিখ্যাত এবং যে রথকে ঘিরে মানুষের উন্মাদনা, মানুষের যে আবেগ ছড়িয়ে পড়বে এবং লক্ষাধিক মানুষ আসবেন এই রথকে ঘিরে আনন্দ করতে। তাহলে আপনারা প্রস্তুত তো? দেখে নেই মেলার কি কি প্রস্তুতি চলছে এই মুহূর্তে। মেলার কিন্তু প্রস্তুতি চলছে, দেখতেই পাচ্ছেন যে নাগরদোলা প্রায় প্রস্তুতির একদম শেষ পর্বে। কিন্তু জিজ্ঞেস করবো যে এই নাগরদোলা যেটা আমাদের ছোটবেলা থেকে স্বপ্ন থাকে, কতজন বসতে পারবে? তো কিতনে আদমি बैठ सकते हैं नागरदोला में?
80,
और कितना मतलब टिकट कितना है?
50 rupees.
50 rupees. और कितना पाक घुमाएंगे? 6 राउंड। वाह क्या बात है। तो आ जाइए। বসেছে রথের মেলা রাজবাড়ি মহিষাদলে, চলে রথ গড়গড়িয়ে দেখবি আয়না চলে। হারুদা ভাজছে পাপড় দূরে ওই গাছতলাতে, বসেছে রথের মেলা মহিষাদল রথতলাতে। ব্রেক ড্যান্স হয়তো অনেকেই করেন, কিন্তু ব্রেক ড্যান্সে চড়ার মজাটাই কিন্তু আলাদা। নিশ্চয়ই চড়েছেন, তারও কিন্তু একদম প্রস্তুতি শেষ পর্বে, শুধু আপনাদের অপেক্ষায়। মহিষাদল রথের মেলায় নৌকাদোলা থেকে ম্যাজিক এবং দেখতেই পাচ্ছেন পুরো প্রস্তুতি চলছে। আর মাত্র কয়েক ঘন্টা, কয়েক ঘন্টার মধ্যেই কিন্তু এখানে কানায় কানায় মানুষের পরিপূর্ণতা বাড়বে এবং সবাই মিলে কিন্তু এই মেলাতে আপনারা ভীষণভাবে এনজয় করবেন। আপনি কত বছর রথে আসছেন?
15-16 বছর আসছি।
কেমন লাগে মহিষাদলের রথের মেলা?
মহিষাদল রথের মেলা আমাদের প্রাণের মেলা। এই মেলা প্রত্যেক বছরই আমরা আসি এবং আমাদের এই মেলার উপরে একটা আত্মার টান হয়ে গেছে।
আচ্ছা, কি কি চমক থাকছে এবছর?
প্রতি বছরই মহিষাদলের মেলায় কিছু না কিছু নতুন চমক থাকে, এবছরও থাকবে। বিভিন্ন দেশ বিদেশের স্টল, নানা ধরনের বাচ্চাদের আইটেম, যারগুলো বাচ্চারা আনন্দ করতে পারে, মিকি মাউস, স্করপিও, মরণকুয়া, ম্যাজিক, নাগরদোলা, এ ধরনের বিভিন্ন যেরকম থাকে প্রতি বছরই সেভাবে থাকে।
মরণকুয়া, ম্যাজিক। চলুন দেখি আমরা প্রস্তুতি কতটা তুঙ্গে, কি কি প্রস্তুতি চলছে। প্রস্তুতি কতটা আপনাদের?
শেষ মুহূর্তে।
এবছরের মেলা কেমন হবে?
ভালোই হবে।
ঘন্টা পরে তো রথ, কেমন আনন্দ হচ্ছে?
দারুণ আনন্দ, ভীষণ আনন্দ হচ্ছে। জয় জগন্নাথ জিউ কি।
মহিষাদল রথযাত্রা সমস্ত কিছু খুঁটিনাটি জানতে অবশ্যই আমাদের এই পেজটি ফলো করুন।